আশা করি যে এবারের উৎসবটি কালকে বিজয়া দশমীর মাধ্যমে সমাপ্তি হবে। এই পর্যন্ত যেভাবে চলেছে আমরা সন্তুষ্ট। মোটামুটি সারা দেশেই তেত্রিশ হাজারের উপরে পূজা মণ্ডপ ছিল, আমরা তার নিরাপত্তার ব্যবস্থা করেছি এবং সেক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষের এক সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আমরা এই নিরাপত্তাটা নিশ্চিত করতে পেরেছি। এটি কেবলমাত্র আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাজ না। আমাদের এই উৎসবটি অল্প কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটামুটি ভালোভাবেই হয়েছে। এই পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজার মণ্ডপের মধ্যে উনপঞ্চাশটি মণ্ডপে কিছু নাশকতাকারী, কিছু কাপুরুষ, কিছু অসুস্থ মন মানসিকতার যে কিছু লোক, তারা বিচ্ছিন্ন ঘটনা ঘটার চেষ্টা করেছে। আমরা প্রতিটি ক্ষেত্রে কঠোর আইনগত ব্যবস্থা নিয়েছি এবং এই পর্যন্ত উনিশ জনের বেশি এই নাশকতাকারীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা আশা করব যে আমাদের এই সম্প্রীতির বাংলাদেশ, এই বাংলাদেশটি কিন্তু সকল ধর্মের লোকের বাংলাদেশ, সকল গোত্রের বাংলাদেশ। এটি কোনো নির্দিষ্ট কোনো ধর্মের লোকের জন্য নয়। আমাদের এই আঠারো কোটি মানুষ সবার দেশ এটা। এই দেশে যিনি যে ধর্মেরই হন না কেন, যে বর্ণেরই হন, যে গোত্রেরই হন না কেন, আমরা সবাই সমান অধিকার নিয়ে আমাদের যে অনুষ্ঠানগুলি আছে যার যার ধর্মের, সেই অনুষ্ঠানগুলি আমরা পালন করব।